আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। জুন মাসের 25 তারিখ আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি যদি শরণার্থী ইনফরমেশনগুলোর জন্য প্রতিদিন অপেক্ষায় থাকেন, যুক্ত থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ দেখতে পারে এবং সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছিল ইউরোপে যাওয়ার জন্য বা ইতালিতে যাওয়ার জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় লিবিয়ার বিশেষ বাহিনী কিভাবে অভিবাসীদেরকে ভূমধ্যসাগর থেকে আটক করে এনে বালুর উপরে দাঁড়িয়ে রেখে বিক্রি করছে বা তাদের উপর নির্যাতন চালাচ্ছে, মুক্তিপণ আদায়ের মতো করে ঘটনাগুলো ঘটাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে বৃদ্ধ থেকে নাবালক শিশু পর্যন্ত ছিল। এটি সত্যি দুঃখজনক। একটি সিসিটিভি ফুটেজ বা একটি গোপন নথি থেকে এই তথ্য প্রকাশিত হয়েছে, যেটি সত্যি দুঃখজনক। যেখানে দেখা যায় লিবিয়ান কোস্টগার্ড কিভাবে এই লোকগুলোকে ভূমধ্যসাগর থেকে আটক করে এনে তপ্ত মরুভূমিতে দাঁড় করিয়ে রেখে এভাবেই তাদের অভিযান বা তাদের যে স্বার্থ সিদ্ধি উসুল করছে। আপনারা এরই মধ্যে শুনেছেন লিবিয়াকে আরও বেশি কোস্টগার্ডকে সহযোগিতা করার জন্য স্পিডবোট এবং যুদ্ধজাহাজ দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। যে ধারাবাহিকতায় 2024 সালে এরই মধ্যে রেকর্ড সংখ্যক শরণার্থী আটক করতে সক্ষম হয়েছে লিবিয়ান কোস্টগার্ড। 16 তারিখ থেকে 22 তারিখের একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় 973 জন অভিবাসীকে আটক করে লিবিয়ান কোস্টগার্ড ফিরিয়ে এনেছে ভূমধ্যসাগর থেকে, যারা ইতালি যাওয়ার চেষ্টা করেছিল। এই প্রতিবেদনে আরও বেশ কিছু তথ্য রয়েছে, যেখানে সত্যি দুঃখজনক যে অভিবাসী মৃতের বহু নৌকা এই প্রতিবেদনে আইওএম প্রকাশ করেছে। যদিও এখানে আরও বিস্তারিত তথ্য জানার জন্য আপনাদেরকে আমরা প্রতিনিয়ত যে ইনফরমেশনগুলো দিয়ে থাকি, আপনাদের প্রিয়জন যখন গেমে অংশগ্রহণ করেছিল সেটিকে প্লাস্টিকের ছিল, কাঠের ছিল, নাকি লোহার নৌকা ছিল, নাকি মাছ ধরার ট্রলার ছিল। এখানে জোয়ারা থেকে ছেড়ে যাওয়া একটি নৌকার মৃতদেহ শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে। টোটাল শরণার্থী কতজন ছিল নিশ্চিত করা হয়নি। সাবরাতা থেকে ছেড়ে যাওয়া 18ই জুন একটি নৌকা আটক করেছে যা বলা হয়েছে, তবে এখানে মৃত শরণার্থী তথ্য প্রকাশিত হয়েছে, নৌকায় কতজন ছিল জানানো হয়নি। 17ই জুন একটি মৃত শরণার্থী উদ্ধারিত হয়েছে, যেটি সাবরাতা থেকে ছেড়ে যাওয়া টোটাল শরণার্থী কতজন ছিল জানানো হয়নি।
অ্যাজোয়া থেকে ছেড়ে যাওয়া 16ই জুন 420 জন শরণার্থী নিয়ে একটি মাছ ধরার ট্রলার আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যেখানে 393 জন পুরুষ ছিল এবং 17 জন নারী, 10 জন শিশু। 18 জুন 106 জনের একটি নৌকা আটক করেছে, যেটি প্লাস্টিকের। 88 জন পুরুষ ছিল, 14 জন নারী, 4 জন শিশু। ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া 321 জন শরণার্থীর একটি নৌকা আটক করেছে, যেটি মাছ ধরার ট্রলার, 17ই জুন। 18ই জুন 58 জন শরণার্থীর একটি নৌকা আটক করেছে, যেখানে 56 জন পুরুষ ছিল, একজন নারী, একটি শিশু এবং একজন মিসিং রয়েছে, এটি নিশ্চিত করা হয়েছে এই প্রতিবেদনে, মানে নৌকা থেকে পড়ে গেছে বা হারিয়ে গেছে। দর্শক, এই প্রতিবেদনে আরও যে তথ্যগুলো যুক্ত করা হয়েছে, যেখানে বেনগাজি থেকে ছেড়ে যাওয়া একটি নৌকার একজন মৃত শরণার্থী উদ্ধার করেছে 18 জুন। নৌকায় কতজন অভিবাসী ছিল জানানো হয়নি। 19শে জুন আল মিরাজ থেকে ছেড়ে যাওয়া একটি নৌকার 4 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করেছে। বাকি শরণার্থীদের কি হয়েছে বা কতজন ছিল জানানো হয়নি। টোটাল 973 জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। আমরা এর আগের তথ্যগুলোতে আপনাদেরকে জানিয়েছিলাম, অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বারবার সতর্ক করেছিল অনেকগুলো নৌকা বিপদে রয়েছে যাদেরকে উদ্ধার করার জন্য। যদিও এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি যে অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে কয়টি নৌকা উদ্ধার হয়েছিল। যেহেতু এই প্রতিবেদনে বেশ কয়েকটি নৌকার মৃতদেহ শরণার্থীর কথা বলা হয়েছে, বাকি শরণার্থীদের ভাগ্যে কী ঘটেছে এই তথ্যে নিশ্চিত করা হয়নি। আইওএমের এই প্রতিবেদনে বলা হয়েছে ৮,৭৫৪ জন অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড চলতি বছরে ২০২৪ সালে, যেখানে ৩৩২ জন মৃত শরণার্থী ছিল, ৫২৮ জন শরণার্থী নিখোঁজ। যদিও নিখোঁজের তালিকাও একইভাবে বলা হয়, এদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। ৭,৭৭১ জন পুরুষ ছিল, ৫৬৩ জন নারী, ২৮৪ জন শিশু, ১৩৬ জন যাদের লিঙ্গ প্রকাশিত হয়নি। দর্শক, চলতি বছরেও রেকর্ডের পথে হাঁটছে লিবিয়ান কোস্টগার্ড, যারা ইতালির অর্থ দিয়ে এই কাজগুলো পরিচালনা করছে। আমরা আপনাদেরকে যে তথ্যগুলো বারবার দিচ্ছি, এখনও দিচ্ছি। আপনাদের আপনজন যখন গেমে অংশগ্রহণ করবে তখন অবশ্যই জিজ্ঞেস করবেন তাদের গেমটি কি প্লাস্টিকের নৌকায় হচ্ছে, কাঠের নৌকায় হচ্ছে, লোহার নৌকায় হচ্ছে, নাকি মাছ ধরার ট্রলারে হচ্ছে। এতে করে আল্লাহ না চায় কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই আপনি তথ্য উপাত্ত খুব সহজে সংগ্রহ করতে পারবেন, যা প্রতিনিয়তই ভূমধ্যসাগরে ঘটে চলেছে।
এদিকে ধারাবাহিকভাবে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করছে, যা স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। গতকাল রাতে একটি নৌকা উদ্ধার করেছে, যেখানে নৌকাটি ডুবেছিল, শরণার্থী নিখোঁজ রয়েছে এবং কিছু শরণার্থীকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে, যেটি সালভান্তো ম্যার্তিমোর তথ্য অনুযায়ী নিশ্চিত করা হয়েছে। এদিকে গত বছর ঘটে যাওয়া ঘটনা, যেটি মেলিলা মরক্কোর একটি উপত্যকা বা স্পেন বর্ডারের সাথে যুক্ত, সে অংশ ব্যবহার করে অভিবাসীরা ইতালিতে প্রবেশ করার চেষ্টা করেছিল। তখন স্প্যানিশ কর্তৃপক্ষ সে অংশ ব্যবহার করে অভিবাসীরা স্পেনে প্রবেশ করার চেষ্টা করেছিল। তখন মরক্কো এবং স্প্যানিশ কোস্টগার্ড বা বর্ডার গার্ড তাদের উপরে যে আক্রমণ চালায়, সেখানে 27 জনের মৃত্যু হয়, যেটি নিয়ে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় চলছে। আপনারা জানেন যে সেই ঘটনায় অভিবাসীদেরকে দায়ী করেছিল স্প্যানিশ কর্তৃপক্ষ এবং মরক্কো কর্তৃপক্ষ। যদিও এই প্রতিবেদনে এই ব্যাপারে সন্দেহ প্রকাশ করা হয়েছে, অভিবাসীদের উপর স্প্যানিশ কর্তৃপক্ষ এবং মরক্কো কর্তৃপক্ষ নিজেরাই হামলা চালিয়েছিল বলে একটি তথ্য প্রকাশ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপাড় চলছে, কারণ এই ঘটনায় মরক্কোর নাগরিক রেকর্ড সংখ্যক মৃত্যু হয়েছিল। এদিকে ধারাবাহিকভাবে ইংলিশ চ্যানেল ব্যবহার করে যুক্তরাজ্য প্রবেশ রেকর্ড ছাড়িয়ে গেছে। যদিও এরই মধ্যে যুক্তরাজ্য সরকার রুয়ান্ডার সাথে একটি চুক্তি করেছে, যে চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে অভিবাসীদেরকে রুয়ান্ডাতে পাঠানো। এই প্রক্রিয়া বর্তমানে স্থগিত রয়েছে, কারণ যুক্তরাজ্যে সামনে নির্বাচন, আর এই নির্বাচনের পরেই অভিবাসীদেরকে রুয়ান্ডা পাঠাবে যুক্তরাজ্য, এই ধরনের আলোচনা চলছে। যে আলোচনার মধ্যেই চলতি বছর রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করে ফেলছে ফ্রান্স থেকে যুক্তরাজ্যে। যখন এই তথ্যটি প্রচার করা হচ্ছিল তখন পর্যন্ত অভিবাসী প্রবেশের সংখ্যা 13,000-এ উন্নত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে, যা 2022 সালের পর অতিরিক্ত অভিবাসী রেকর্ড। 2023 সালে এত অভিবাসী প্রবেশ করেনি বলে ইংলিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। তার মানে অভিবাসীরা যে কোনো প্রক্রিয়া বা যে কোনোভাবে ইতালি, গ্রিস বা স্পেন বা যুক্তরাজ্য প্রবেশের যে ধারাবাহিকতা, এটি মেনে চলছে, যা প্রতিদিনই আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে ইতালি কোস্টগার্ড নিশ্চিত করেছে ক্যালেবিয়ার উপকূলে যে নৌকাডুবির ঘটনা ঘটেছে সেখানে 30 জন শরণার্থীর মৃত্যু হয়েছে। সর্বশেষ এই নৌকাডুবির ঘটনা আবারও আলোচনায় নিয়ে আসে ইতালি কর্তৃপক্ষের যে ব্যবহার বা তাদের যে কাজ তারা ঠিকমতো করছে না, আর যে কারণে 2023 সালের মতো 2024 সালেও এসে বেশ কয়েকটি নৌকা ডুবির ঘটনা ঘটেছে, শরণার্থীর মৃত্যু হচ্ছে, যা ধারাবাহিকভাবে বেড়েই চলেছে। দর্শক, আপনি আপনার অবস্থান থেকে সর্বশেষ তথ্য জানাতে পারেন আপনার কাছে যদি কোনো ইনফরমেশন থাকে, এবং যারা ইতালিতে প্রবেশ করেছে তাদের তথ্য গ্রিসে, স্পেনে বা যুক্তরাজ্যে। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।